কমপ্লিট থ্রি পিসের টিউটোরিয়ালের জন্য অনেকেই বলেছিলেন। এছাড়া টাই ডাই ড্রেসের প্যান্ট কেমন বানাবেন তা নিয়েও সবাই প্রশ্ন করেন। তো আজকে সবার আবদার নিয়ে কমপ্লিট থ্রি পিস স্যুটের টাই ডাই টিউটোরিয়াল নিয়ে হাজির হয়ে গেলাম। আসসালামু আলাইকুম, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। কেমন আছেন সবাই? Flavors অ্যান্ড ক্রাফটসের নতুন একটি আয়োজনে আপনাদের স্বাগতম। আপনাদের ঈদ আয়োজনে বাড়তি ফ্লেভার অ্যাড করতে আমার আজকের আয়োজন। ঈদে লাইট ওয়েট সারাদিন বাড়িতে ক্যারি করার জন্য একটা টাই ডাই ড্রেসের বিকল্প নেই। এজন্য আজ নিয়ে এসেছি complete tie dye three piece সেটের টিউটোরিয়াল। তো কাজের বিষয়ে আসি এবার। এখানে আমি থ্রি পিস সেট রেডি করার জন্য প্রয়োজন মতো কাপড় নিয়েছি। প্রতিটা কাপড়ের ডিটেল আমি সেই কাপড়ের কাজ করার সময় জানিয়ে দেব। শুরুটা করছি কামিজের ফেব্রিক দিয়ে। এখানে সাড়ে তিন গজ কাপড় রয়েছে একসাথে স্লিভের কাপড় সহ। আর আজকে স্লিভ আলাদা না করেই সম্পূর্ণ কাপড়টাকে আমি একটা ডিজাইনে কাজ করব। ফেব্রিকটাকে ডাবল ভাঁজে নিয়ে নিলাম। এখন এটার উপরের দিকে কিছুটা কাপড় মার্ক করে পার হিসাবে ছেড়ে দিব আমি। এখানে পাঁচ ছয় ইঞ্চির একটা গ্যাপ স্কেলের সাহায্যে সমান করে লাইন করে নিয়েছি। এই পাড়ের অংশের সাইজটা আপনারা পছন্দ মতো ঠিক করে নেবেন। এবার হাতের সাহায্যে মার্ক করা লাইনটা কুচি করে ধরে রাবার ব্যান্ড লাগিয়ে নেবেন অথবা লম্বা দড়ির সাহায্যে বেঁধে নেবেন। আমার মূল কাজ হবে এই পাঁচ ইঞ্চির পরের অংশ থেকে। এবার সম্পূর্ণ কাপড়টাকে আমি শুরুতে কুচি নিয়ে ধরে ক্লিপ দিয়ে সিকিউর করে নিব। শুরুতে হাতের সাহায্যে কাপড়টাকে কুচি করার মাধ্যমে আমরা মূলত একটা জিগজ্যাগ ভাঁজ দিয়ে দেই। খেয়াল করলেই বুঝবেন খুব ছোট ছোট জিগজ্যাগ ভাঁজ হচ্ছে কুচির অংশগুলোতে। তো এভাবে সম্পূর্ণ ফেব্রিকটা কুচি করে ধরা হলে পরে শুরু করব বাঁধার কাজ। তো আমি ড্রেসের ফেব্রিকের উপরে এবং নিচে দুই অংশেই পাড় রেখেছি, একটা ড্রেসের নিচের বর্ডারের জন্য আর জোড়া সাইড থেকে স্লিভের জন্য। আমি যেহেতু নিজেই ড্রেস বানাবো তাই আমার হিসাব মতো এটা করা। আপনারা স্লিভ আলাদা করে নেবেন না বুঝে থাকলে। এখন কুচি করা ধরা অংশ বেঁধে নেওয়ার পালা। উপরের পাড় বাঁধা দড়িটা দিয়েই সম্পূর্ণ ফেব্রিকটা পেঁচিয়ে নিব আমি। এটা একটা শিবুরি প্যাটার্ন। আমার চ্যানেলের নিয়মিত ভিউয়াররা খুব ভালো করেই এই প্যাটার্ন সম্পর্কে জানেন। জাস্ট শক্ত একটা দড়ি দিয়ে কুচি করে ধরা ফেব্রিকটাকে টাইট করে পেঁচিয়ে যাব এবং এই পেঁচানোর মাঝে ফেব্রিকটাতে যতটা সম্ভব এক সাইজের গ্যাপ মেনটেন করব। এই স্টেপটা খুবই ইম্পর্টেন্ট। দড়ির মাঝের এই গ্যাপটা একই রকম না হলে ডাইংটা দেখতে ভালো আসে না।
তো বাঁধার প্রসেস হয়তো বুঝে গেছেন আশা করি। এটা বাঁধতে বাঁধতে কথা বলা যাক প্যান্টের কাপড় নিয়ে। প্যান্টের জন্য আমি সুতি যে পবলিন কাপড় বাজারে পাওয়া যায় সেটাই নিয়েছি আড়াই গজ। আপনাদের যে পরিমাণে ফ্যাব্রিক প্রয়োজন আপনারা নিতে পারবেন। বর্তমানে জামা প্যান্টের কোয়ার্ড সেট খুবই পপুলার। ড্রেস এবং প্যান্টে সেম ডিজাইন ফলো করা হয় এতে, আর দেখতেও বেশ লাগে। তো আমিও এখানে ড্রেস এবং প্যান্টে সেম প্যাটার্ন রেখেছি, আপনারাও করে দেখবেন বেশ লাগে এতে। প্যান্টের কাজটা যেহেতু সেম তাই আর দেখাচ্ছি না। শিফট হচ্ছি ওড়না বাঁধায়। এখানে কটনের ওড়না নিয়েছি সলিড সাদা কালার। যে কোনো লোকাল মার্কেটে এসব ওড়না পেয়ে যাবেন আপনারা। জামা এবং প্যান্টে সেম ডিজাইন থাকায় ওড়নায় আমি একটু ভিন্নতা রেখেছি। শুরুতে ওড়নাটাকে ডাবল ভাঁজে নিয়ে নিলাম। ওড়নার ক্ষেত্রেও আমি কাজ শুরু করেছিলাম নিচের দিক থেকে পাড় রেখে। পছন্দ মতো একটা সাইজ রেখে পাড়ের অংশটা বের করে নিতে পারবেন আপনারা। আমি এখানে খুব সম্ভবত সাত আট ইঞ্চির গ্যাপ ছেড়েছিলাম। ড্রেসের মতোই এটাতেও দাগের মাধ্যমে পাড়ের অংশ আলাদা করে নিব। এরপর চলে যাব ওড়নার একদম উপরে। আমার হাতে যে স্কেলটা দেখতে পাচ্ছেন এটা আড়াই ইঞ্চি চওড়া। তো উপর থেকে ভাঁজের সাইড থেকে আমি এক স্কেল মানে আড়াই ইঞ্চির একটা দাগ নিচ্ছি। এবার লক্ষ্য করবেন জোড়া সাইড থেকে যেহেতু আড়াই ইঞ্চি নিয়েছি, that means এটা ভাঁজ খোলা হলে পাঁচ ইঞ্চি হবে। তাই বাকি অংশের দাগগুলো আমি পাঁচ ইঞ্চি ডিফারেন্সে রেখেছি। প্রথমে আড়াই ইঞ্চি নিয়ে এরপর পাড়ের আগ পর্যন্ত অংশ এভাবে পাঁচ ইঞ্চি করে দাগ টেনে নিব। এখন আবার ওড়নার উপরের দিকে চলে আসি। এখানে প্রতিটা দাগের ওপর আমি পয়েন্ট রাখবো ডিজাইন মেকিংয়ের জন্য। এজন্য আমি পাঁচ ইঞ্চি আড়াআড়ি সাইজের ডিফারেন্সে কিছু পয়েন্ট করে নিচ্ছি। প্রথম লাইনের পয়েন্টগুলো যে অংশ হয়েছে দ্বিতীয় লাইনে এসে তার গ্যাপে অংশে আমি পাঁচ ইঞ্চি পয়েন্ট করে নিব। বাঁধার কাজে এখানে একদম নতুন একটা প্যাটার্ন অ্যাপ্লাই করেছি। এই যে আমি লাইনের মাঝে মার্ক পয়েন্ট করলাম, সেই পয়েন্ট ওড়নার দুই সাইডের কাপড় সহ ধরে হাফ ইঞ্চি গ্যাপ ছেড়ে একটা রাবার ব্যান্ড পেঁচিয়ে নিয়েছি। সেকেন্ড বারে এসে আগের রাবার ব্যান্ড থেকে আবার হাফ ইঞ্চি ছেড়ে আরেকটা রাবার ব্যান্ড পেঁচিয়ে নিয়েছি।
এটার লুকিং কিছুটা চুনরি এবং শিবুরির মতো মিক্সড হয়ে আসবে। আর এক একটা প্যাটার্ন বাঁধার পর আমার আঙ্গুলের সাথে সাইজ মিলিয়ে দেখাচ্ছিলাম এখানে। যদিও আমার আঙ্গুল হাত ছোট, কেউ যদি এখানে রাবার ব্যান্ডের ইউজ না করতে চান সেই ক্ষেত্রে শক্ত সুতার ব্যবহারও করতে পারেন। আমার কাছে সুতা পেঁচানোর চেয়ে রাবার ব্যান্ড লাগানো ইজি লেগেছে। আরেকটা বিষয়, এখানে আমি কাজগুলো একটু দ্রুত দেখাচ্ছি হয়তো, কারণ কমপ্লিট থ্রি পিস সেটের একটা টিউটোরিয়াল অনেক লং হয়, যা দেখার ধৈর্য ম্যাক্সিমাম ভিউয়ারদেরই থাকে না।
আশা করি সিম্পল এই বাঁধার কাজটা আপনারা বুঝতে পেরেছেন। এখন দাগের বাকি অংশে আমি সেম করে পাঁচ ইঞ্চির গ্যাপে গ্যাপে পয়েন্ট করে একই প্রসেসে বাকি বাঁধন দিব। ওড়নার বডির বাঁধার কাজ ডান। এখন পাড়ের অংশে আসা যাক। পাড়ের জন্য দাগ দেওয়া লাইনটা আগের মতো করে হাতের সাহায্যে কুচি করে শক্ত করে দড়ি দিয়ে বেঁধে নিব। এখন ড্রেসের ডিজাইনের সাথে মিল রাখার জন্য এটাতেও ড্রেসের মতো শিবুরি স্টাইল বেঁধে নিব। ব্যাস, হয়ে গেল ইজি একটা ডিজাইন। আর এই যে বেঁধে নেওয়ার পর কামিজ এবং প্যান্টের ফেব্রিকগুলো, প্যান্টের ক্ষেত্রেও আমি পাঁচ ইঞ্চির মতো সলিড পাড় ছেড়ে বাকিটা বেঁধে নিয়েছি। এখন এই ফেব্রিকগুলোকে আমি নর্মাল পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রেখে ভালো করে পানি ঝরিয়ে নেব ডাইংয়ের জন্য। এখন চলুন রং রেডি করা যাক। এখানে ফুল থ্রি পিসটা ডাই করার জন্য আমি আড়াই তোলা ব্লু কালার ভ্যাট রং নিয়েছি। আড়াই তোলা রঙের জন্য মেডিসিন হিসেবে থাকছে পাঁচ তোলা করে কস্টিক এবং হাইড্রোক্স। ফুটন্ত গরম পানিতে এক এক করে মেডিসিনগুলো মিশিয়ে রং দিয়ে ভালো করে মিক্স করে নিব। এরপর দিয়ে দিব রেডি করে রাখা কাপড়গুলো। কাঠের নাড়নির সাহায্যে কাপড়গুলো ডাই সলিউশনে ভালো করে ডুবাতে হবে যাতে সবখানে রং প্রবেশ করে। কাপড়গুলো উল্টে পাল্টে ভালো করে রঙের সলিউশনে মেশাতে হবে। এরপর এই মিশ্রণে আমি ফেব্রিকগুলোকে রেখে দিব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফেব্রিকগুলো তুলে নর্মাল পানিতে ওয়াশ করে নেব। ফেব্রিকগুলো ডাইং শেষে ওয়াশ করে নেওয়া হয়ে গেছে। এখন বাঁধন খুলে ডাইং রেজাল্ট দেখার পালা।
এটা ছিল কামিজের ফেব্রিকটা। কামিজের ফেব্রিকটায় বেশ সুন্দর করে রংটা বসেছে। আর এই যে প্যান্টের কাপড়, যেটা কামিজের সাথে সেম প্যাটার্ন ছিল আর রেজাল্টও সেমই এসেছে। আমাদের মূল চমক ছিল ওড়নাটা। এই ওড়নার অল ওভার লুকটা আমার পার্সোনালি বেশ পছন্দ হয়েছিল। পিন্টারেস্ট ইন্সপায়ার্ড একটা ডিজাইন ছিল এটা। এমন হুবহু রেজাল্ট এসে যাবে ভাবিনি। যাই হোক, আপনাদের কেমন লেগেছে সেটা ইম্পর্ট্যান্ট। শুকানোর পরের লুকটাও দেখিয়ে দিচ্ছি। ভেজা অবস্থায় রংটা একটু ডিফারেন্ট থাকে এজন্য। তো এই ছিল আমার আজকের আয়োজন। কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নেগেটিভ পজিটিভ দুই ধরনের জাজমেন্টই ইম্পর্টেন্ট। আর এই ঈদে এই ড্রেসটার ইন্সপায়ার্ড লুক কে কে ক্রিয়েট করবেন সেটাও জানাবেন। কমেন্ট বক্স অলওয়েজ খোলা আপনাদের জন্য। তো আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন টাই ডাই ভিডিও পেতে সাবস্ক্রাইব করে ফেলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফ্লেভার্স অ্যান্ড ক্রাফটসের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।